সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, সামনে এক বোন দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায় তার বাস্তব জীবন নিয়ে কিছু কথা বলবো। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম তানজিনা।
তানজিলা, এটা কে?
এটা আমার ছেলে।
আচ্ছা, তো তানজিলা বোন, এই যে আপনি আমার ছেলে নিয়ে আমাদের মাঝে হাজির হয়েছেন কি কারণে?
আমি চলতে ফিরতে পারি না, আমার স্বামী নাই, আমার বাচ্চারা 3 মাসের গর্ভ রাইখা তার বাবা চলে গেছে। এখন আমি এরকম একটা মানুষ চাই যে আমারও তো একটা সংসারের দরকার আছে, কিংবা আমারও তো সময় যাইতেইব। আমার তো এখন আমি বুড়া হই নাই, আমার বয়স হয় নাই।
আচ্ছা আচ্ছা
মনে করেন আমি যদি এরকম একটা মানুষ পাইতাম যে আমারে সে ভরণ পোষণ করতো, আমার ছেলে মেয়ে দেখাশোনা করতো, কিংবা আমার খাওয়ান খোরাক দিয়ে ভালো মন্দ রাখতো, আমি তার আয়ত্তের ভিতরে থাকতে চাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনার বিয়ে হয়েছিল, আপনার হাজবেন্ড ছেড়ে চলে গেছে, এটা হলো আপনার ছেলে।
আমার হাজবেন্ড, এটা আমার ছেলে, আমার ছেলের নাম হচ্ছে আহাদ আক্তার সোহেল।
আচ্ছা, ছেলের নাম কি? আচ্ছা আচ্ছা, কোথায় থাকেন আপনি?
আমি থাকি গাজীপুর ডিস্ট্রিক্ট।
গাজীপুর। বাবা কি করে?
আমার আব্বা অসুস্থ, হার্টের সমস্যা।
আচ্ছা, মা কি করে?
আমার আম্মু মানুষের বাসায় কাজ কাম করে খায়,
আচ্ছা, তো এখন কি বাপ মার সাথে থাকেন না একাই থাকেন?
আর বাপ মার সাথেই থাকি।
আচ্ছা আচ্ছা, তো বিয়ে হয়েছে, হাজবেন্ড ছেড়ে চলে গেল, এখন কি শ্বশুরবাড়ির কোনো লোকজন কি এর সাথে কি যোগাযোগ করেন নাই?
না, আমার যোগাযোগ করছি, কিন্তু তারা যোগাযোগ করলেও কয় আমার ছেলে নিয়ে করে না খেলে আমি কি করব।
ও আচ্ছা আচ্ছা, তার জন্য আপনি প্রতিবেদনের মাঝে এসেছেন।
আমি হ্যাঁ,
আচ্ছা, তো প্রতিবেদনের মাঝে এসে কি কি সুবিধা আপনি চাচ্ছেন?
আমি সুবিধা এটাই যাইতেছি, এরকম একটা ভালো মানুষ হইতো যে আমার ভরণ পোষণ করতো, যে আমার মনে করেন দেখাশোনা করতো, আমি তার আয়ত্তের ভিতরে থাকতে চাই, আমার ছেলে মেয়ের দায়িত্ব নিব, আমি এরকম একটা মানুষ চাই।
আচ্ছা আচ্ছা, তো আপনি বলতে চাচ্ছেন যে একজন মনের মানুষ চান যে আপনার ভরণ এবং দায়িত্ব নিবে বিয়ে শাদী করে।
হুম, হ্যাঁ, আমার দায়িত্ব নেব, আমার ছেলে মেয়ের দায়িত্ব নিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো কি কাজ করেন আপনি বর্তমান?
আমি বর্তমান মানুষের বাসায় কাজ করি।
আচ্ছা, তো কাজ করে কত ইনকাম হয়?
আমার মাসে 1500 টাকা কাজ হয়, বাপ মা খাওয়ায়, মা কাজ করে বাসা বাড়ি।
আচ্ছা আচ্ছা, তো কোনো ভাই যদি আপনার পছন্দ করে কিভাবে কথা বলবে? মোবাইল নাম্বারে?
Mobile number, জি নাম্বার আছে, এটা আমার নাম্বার, আমারে পাবে।
আচ্ছা, তো নাম্বার কি আছে? এটা আপনার নাম্বার না? আচ্ছা, এই নাম্বারে ফোন দিলে আপনাকে পাবে। আচ্ছা, তো এই দেখেন নাম্বারটা দেখেন, ঠিক আছে? আচ্ছা, তো নাম্বারটা বলি, আমার সাথে সাথে বলেন। নাম্বারটা 01742794691, এটা হলো আপনার নাম্বার, ঠিক আছে?
01 74 27 94 691
দর্শক, নাম্বারটা আবার বলে দিচ্ছি, 01742794691, এটা হলো আপনার নাম্বার।
0 7 2 7 9 4 691।
তো বোন, আর কি বলতে চাচ্ছেন?
আমি আর কি করবো, আমি যদি মনে করেন ভালো একটা মানুষ পাই তাহলে আমি সংসারী হইতে চাই, যে নাকি আমার ছেলে মেয়ের দায়িত্ব নিবে, আমার দায়িত্ব নিবে, আমার ভরণ পোষণ করব, তার ভিতরে কোনো খারাপ আচরণ থাকবে না
ও আচ্ছা, ওকে বোন, আপনার আশা পূরণ হোক। হ্যাঁ, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ।